ঢাকা মহানগর বিএনপির মুগদা থানার নবগঠিত কমিটির আহ্বায়ক ও ঢাকা দক্ষিণ সিটির সাত নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শামসুল হুদা কাজলইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার দুই অক্টোবর রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। দুপুরে মানিকনগর পুকুরপাড় জামে মসজিদে অনুষ্ঠিত হয় মরহুম শামসুল হুদা কাজলের নামাজে জানাজা। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ কেন্দ্রীয়, ঢাকা মহানগর ও স্থানীয় নেতৃবৃন্দ অংশ নেন। এ সময় মির্জা আব্বাস শোকাহত পরিবারের প্রতি সমবেদনা ও মরহুম কাজলের আত্মার মাগফিরাত কামনা করেন। পরে আজিমপুর কবরস্থানে মহানগর বিএনপির এই নেতার মরদেহ দাফন করা হয়।